এপিসোডের শুরুতেই আমরা সোল সোসাইটি দেখতে পারি, যেখানে সব ক্যাপ্টেনদেরকে নিয়ে মিটিং হইতেছিল, যেখানে ক্যাপ্টেন গিনকে শাস্তি দেওয়ার কথা হচ্ছিল, কিন্তু তখনই সেইখানে ইমার্জেন্সি অ্যালার্ম বেজে ওঠে। এরপরে আমরা কিছুক্ষণ আগের সিন দেখতে পারি, যেখানে ইচিগো ফাইনালি নিজের প্রোটেক্টিভ বল বানানো শিখে গেছিল, কিন্তু একটু ডিস্ট্রাকশনের ফলে ওর বলটা ভেঙে যায়, যেটা দেখে কুকাকুশিবা রাগ হয়ে যায় আর ইচিগোকেই ভেঙে ফেলে। মার খেয়ে ইচিগো ওইখানেই ঘুমায় পড়ে। ইউরোচি ইচিগোর কাছে এসে দেখতে পারে যে ইচিগো ঘুমায় গেছে। দেন ইউরোচি বলে যে যেহেতু এখন সবাই প্রোটেক্টিভ বল বানানো শিখে গেছে, তাই আমাদের সামনের প্ল্যান ভাবতে হবে। কিন্তু ইউরুচি কিছু বলার আগেই জোরে চিল্লায় ওঠে। আমরা দেখতে পারি ইচিগোর পাশে বসে গাঞ্জু ফিস ফিস করে কিছু একটা পড়তেছিল, যেটা শুনে ইচিগোর ঘুম ভেঙে যায় আর ও ঘুম থেকে উঠে বলে যে আমি কি স্বপ্নে দেখতেছিলাম? গাঞ্জু রাগ হয়ে বলে যে সেটা আমি কিভাবে বলবো? ইচিগো বলে যে আচ্ছা তাহলে আমি এখানে ঘুমাইতেছিলাম কেন? যেটা শুনে গাঞ্জু আরো রাগ হয়ে যায়। গাঞ্জু রাগ দেখে ইচিগো বলে যে আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি এখানে কি করতেছো? গাঞ্জু বলে যে সেটা তোমার জেনে লাভ নাই। এর মধ্যে সেখানে ইশিদা আসে। ইশিদা এসে ইচিগোকে বলে যে চলো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। এরপরে আমরা সবাইকে ফায়ার ওয়ার্ক প্ল্যাটফর্মে দেখতে পারি। আমরা দেখতে পারি ইউরুচির লেজটা কেমন আঁকা বাঁকা হয়ে আছে, যেটা দেখে ইচিগো বলে যে আরে মিস্টার ইউরুচি, তোমার লেজটা তো দেখি কেমন টুথব্রাশের মতন আঁকা বাঁকা দেখাচ্ছে। ইউরুচি রাগ হয়ে বলে তাতে কি তোর কোনো সমস্যা আছে? ইচিগো ভয়ে ভয়ে বলে যে না না ঠিক আছে, এটা সবসময়ের মতোই সুন্দর লাগতেছে। ইশিদা ইচিগোর কাছে এসে বলে যে তোমার কি মনে নাই এটা তোমার কারণেই হয়েছে? আর আমরা দেখতে পারি তখন ইউরুচি যে চিল্লায় উঠছিল এর কারণ ছিল ইচিগো ঘুমের মাতালে ইউরুচির লেজ টেনে ধরছিল, আর এইসব কথা মনে করে ইউরুচি কান্না করে দেয়। এরপরে কুকাকুশিবা ইচিগোর কাছে গাঞ্জুর ব্যাপারে জিজ্ঞাসা করে। ইচিগো বলে যে আমি জানি না। তখনই সেখানে গাঞ্জু চলে আসে আর বলে যে হিরোরা একটু পরেই আসে। গাঞ্জুর পোশাক দেখে ইচিগো বলে যে এইগুলো আবার কি? গাঞ্জু বলে যে এটা হচ্ছে আমার ব্যাটেল কস্টিউম, তুমি যদি কান্না করে করেও আমার কাছে এটা চাও তারপরও আমি এটা তোমাকে দিব না। ইচিগো বলে যে আমার লাগবেও না, কিন্তু তার আগে বলো তুমি আমাদের সাথে কেন যাবে? গাঞ্জু বলে যে আমার বড় ভাই তোমার মতোই একজন শিনিগামী ছিল, কিন্তু তাকে তার সহকর্মীরাই ধোকা দিয়ে মেরে ফেলে। সে একজন জিনিয়াস ছিল, মাত্র 6 বছর বয়সেই সমস্ত এক্সাম দিয়ে সে শিনিগামী হয়ে যায়, আর তার 5 বছর পরেই একজন কমান্ডারও হয়ে যায়। তখন আমি অনেক ছোট ছিলাম, বাট দুইটা জিনিস আমি কখনোই ভুলবো না। এক হচ্ছে যারা আমার ভাইকে মারছে, আর দ্বিতীয়ত আমার ভাইয়ের চেহারা। আমি জানি না মরার আগে আমার ভাইয়ের চেহারা এত খুশি কেন দেখাচ্ছিল। শিনিগামির মধ্যে এমন কি আছে, হয়তোবা তোমাদের সঙ্গে গেলে আমি সেটা জানতে পারবো। এরপরে ও ইচিগোর কলার ধরে বলে কিন্তু তুমি সবার মতো না, তুমি ওদের থেকে অনেক আলাদা, তাই আমি তোমাকে সাহায্য করার চিন্তা করছি। আমি জানতে চাই সোল রিপাররা অ্যাকচুয়ালি কেমন হয়। আর গাঞ্জুর এসব কথা শুনে ওর চেলাপেলাগুলো কান্না শুরু করে দেয়। কোকাকুশিবা এটা শুনে খুশি হয়। ইচিগো গাঞ্জুর কলার ধরে বলে যে আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে কাজ করতে রাজি আছি। কিন্তু ইচিগোর সন্দেহ হচ্ছিল ইউরুচি তো একটা বিলাই, ও কি ওদের মতন প্রোটেক্টিভ কাভার বানাইতে পারবে? ইউরুচি বলে ভালো কথা বলছো, চলো ট্রাই করে দেখা যাক। আর ওর সাথে সাথে একটা প্রোটেক্টিভ বল বানাই ফেলে আর বলে যে এটা তো নিঃশ্বাস নেওয়ার মতন সহজ ছিল।
এই কথা শুনে ইচিগো লিটারেলি ডিপ্রেশনে চলে যায় যে ভাই ওর থেকে তো একটা বিলাই আরো ভালো পারে। এরপরে কোকাকুশিবা ওই বড় নলটার একটা ছিদ্র দিয়ে সবাইকে ভিতরে প্রবেশ করতে বলে, আর সবাই ওই নলটার ভিতরে চলে যায়। এরপরে বাইরে কুকাকুশিবা মন্ত্র পড়া শুরু করে আর ক্যাননটার চারপাশে আগুন লাগিয়ে দেয়। ভিতরে আমরা দেখতে পারি ইচিগো ওরা সবাই একটা প্রোটেক্টিভ বল বানায় নিছিল আর ক্যাননটা লঞ্চ হয়ে যায়। তো যারা ক্যানন চিনো তারা তো বুঝতেই পারছো ইচিগোদের এখানে ক্যানন বল হিসেবে ইউজ করে শুট করা হয়েছে। এরপরে আমরা ওদেরকে ক্যানন বলের ভিতরে দেখতে পারি। ক্যানন বলটার স্পিড অনেক বেড়ে যায়। গাঞ্জো নিজের কাছ থেকে কাগজ বের করে মন্ত্র পাঠ করা শুরু করে। ইচিগো জিজ্ঞাসা করে এইটা আবার কি? গাঞ্জো বলে যে এটা হচ্ছে পরের স্টেপ, প্রথমে তো এটা লঞ্চ করা হয়েছে, বাট এখন এটারে কন্ট্রোল করার জন্য এই মন্ত্রগুলো লাগবে। এরপরে গাঞ্জো এদের সবাইকে স্পিরিচুয়াল পাওয়ার সেম লেভেলে রাখতে বলে, বাট তোমরা জানো যে ইচিগো কিন্তু নিজের স্পিরিচুয়াল পাওয়ার কন্ট্রোল করতে পারে না, তাই ইচিগো একটু বেশি স্পিরিচুয়াল পাওয়ার রিলিজ করে ফেলতেছিল, যে কারণে সবাই ওর উপরে চিল্লাইতে শুরু করে। আর এদের চিল্লা চিল্লিতে গাঞ্জো নিজের স্পেল ঠিক করে পড়তে পারতেছিল না। গাঞ্জো চিল্লাই উঠে, বলদগুলা তোমাদের জন্য আমি এক লাইন বারবার পড়তেছি। আর এটা নিয়ে গাঞ্জো আর ইচিগোর মধ্যে আবার ঝামেলা শুরু হয়ে যায় আর সবাই ওদেরকে থামানোর চেষ্টা করে। এর মধ্যেই চাঁদ খেয়াল করে যে ওরা স্যারিটের অনেক কাছে চলে আসছে। অন্যদিকে আমরা সেই ক্যাপ্টেনদের মিটিং দেখতে পারি। অ্যাকচুয়ালি এইখানেই লাস্ট এপিসোড শেষ হয়েছিল। ইচিগোরা কাছে চলে আসাতে ওইখানে ইমার্জেন্সি অ্যালার্ম বেজে ওঠে আর সাথে সাথে ক্যাপ্টেন জারাকি ওইখান থেকে কোনো অনুমতি না নিয়েই বের হয়ে যায়। অ্যাকচুয়ালি ক্যাপ্টেন জারাকি হইতেছে একটু পাগলাটে টাইপের, শুধু মারামারি করতে চায়। আর ক্যাপ্টেন জারাকির লেফটেন্যান্ট হইতেছে ছোট্ট একটা কিউট বাচ্চা যার নাম হইতেছে ইয়াচিরু। ইয়াচিরু অনেক কিউট আর জোস একটা ক্যারেক্টার, সামনে তোমরা দেখতে পারবা। তো এরা দুজন আগাইতে শুরু করে ইচিগোদের সাথে ফাইট করার জন্য। অন্যদিকে হেড ক্যাপ্টেন ইয়ামামোটো সবাইকে বলে যে আগে বাইরে থেকে যারা আসছে এদেরকে শায়েস্তা করো, তারপরে ক্যাপ্টেন গিনকে শাস্তি দেওয়া যাবে। আর এইটা শুনে সব ক্যাপ্টেন এখান থেকে বের হওয়া শুরু করে। তখন ক্যাপ্টেন আইজান গিনকে আস্তে করে বলে যে এই অ্যালার্ম বাজার টাইমিংটা অনেক আজব ছিল, আমার কাছে কেন এমন মনে হচ্ছে যে সবকিছু তুমি আগে থেকেই জানতা, না হলে এই অ্যালার্ম তোমার শাস্তি শোনানোর টাইমেই কেন বেজে উঠলো, মনে হচ্ছে তুমি কোনো প্ল্যান করতেছো। কিন্তু গিন আইজানের কথার কোনো রিপ্লে করে না। আর এদের দুইজনের কথা আরো একজন ছোট ক্যাপ্টেন তোশিরো শুনতেছিল। অন্যদিকে আমরা দেখতে পারি ইচিগোদের ক্যানন বল ফাইনালি স্যারিটের ব্যারিয়ারে এসে লাগে আর ওইখানে বিশাল একটা ইম্প্যাক্ট তৈরি করে। ওইটা ঢুকতে কষ্ট হচ্ছিল, বাট ফাইনালি ওইটা সেরিটের মধ্যে প্রবেশ করে। কিন্তু সেরিটের মধ্যে প্রবেশ করার সাথে সাথেই বলটা ভেঙে যায়, যার ফলে ওরা সবাই আলাদাভাবে নিচে পড়ে যাচ্ছিল। ইউরোচি সবাইকে বলে যে এক হওয়ার জন্য, কিন্তু এর মধ্যে কোনো একটা ফোর্স ওদের সবাইকে আলাদা করে দিচ্ছিল। গাঞ্জো আকাশের মধ্যেই পানির মতো সাঁতরাইতে শুরু করে আর অনেক কষ্ট করে ইচিগোকে ধরতে যায়, বাট ইচিগো তো ইচিগো, ইচিগো ওরে ধরতেই দিচ্ছিল না। ইশিদা চিল্লায় ওঠে, এখন কি ঝগড়া করার সময়? ইউরোচি বলে যে তোমরা তোমাদের কাছের জনকে ধরো, যাই হোক না কেন তোমরা আলাদা হবে না। তো ফাইনালি ইচিগো গাঞ্জোকে ধরে আর চাঁদ ধরে অরিহিমেকে। এই সময় আবার ইশিদা উড়ে যাচ্ছিল। চাঁদ অরিহিমেকে ছেড়ে দিয়ে ইশিদার কাছে আসে আর ইশিদাকে ধরে অরিহিমের দিকে ছুঁড়ে মারে, কিন্তু এর ফলে চাঁদ আলাদা হয়ে খুবই জোরে নিচের দিকে পড়তে শুরু করে।
যেটা দেখে ইউরোচি বলে যে চিন্তা করে না, ও বেঁচে যাবে, কিন্তু সবার আগে এখন নিজেদেরকে বাঁচাইতে হবে, তাই এক হও। আর এই জন্য ইচিগো আর ওরিহিমে ওরা এক হওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো একটা ফোর্সের কারণে ওরাও আলাদাভাবে নিচের দিকে পড়তে শুরু করে। আর এই সব কিছু নিচ থেকে কেনপাচিও দেখতেছিল যে এক একজন তো আলাদা পড়তেছে, এখনো কোন দিকে যাবে। কেনপাচি বেচারা কনফিউজ হয়ে যায়, কারণ ও সবচেয়ে শক্তিশালী জনের সাথেই ফাইট করতে চাচ্ছিল। আর এই এপিসোড এইখানেই শেষ হয়ে যায়। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও ভাই, অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও বানাইতে হইলে, মনে হয় যে খুব ইজি, বাট অনেকবার আমার রিটেক নিতে হয়। সো পারলে একটা লাইক করে দিও। আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকো সবাই, মিতে কুরেতে আরিগাতো।